ক্ষমতা সবাই সইতে পারে না। কেউ ক্ষমতা পেয়ে এর সৎ ব্যবহার করে সবচেয়ে ভালো মানুষ হয়ে যায়, আবার কেউ ক্ষমতার অপব্যবহার করে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়ে যায়। এখানে একটা কথা আমাদের জানা দরকার, ইয়াজিদের খারাপ হওয়ার পিছনে কারণে অনেকে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষী করে। মনে রাখতে হবে, ইয়াজিদ কোনো সাহাবী ছিল না, কিন্তু হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। শুধু সাহাবী নয়, জলিল কদর সাহাবী, সবচেয়ে সম্মানিত সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে ওহী লেখার জন্য নির্বাচিত করে রেখেছেন। কি লেখার জন্য? ওহী লেখার জন্য। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সকল ওহী আসেন, ওহী আসতো, এগুলো লেখার জন্য কিছু সাহাবীদেরকে নির্বাচিত করে রেখেছেন। ওই সকল সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। তার মানে তিনি কাতিবে ওহী ছিলেন। ওনার সন্তানকে উনি ক্ষমতা হস্তান্তর যখন করেছিলেন তখন সে সবচেয়ে ভালো মানুষ ছিল, ইবাদত গুজার ছিল। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে ওই যে আমি বললাম, ক্ষমতা সবাই সইতে পারে না, ক্ষমতার ভার সবাই বহন করতে পারে না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ক্ষমতা পাওয়ার আগে ছিলেন শৌখিন মানুষ, স্বাধীন চেতা মানুষ, আর ওই মানুষটা ক্ষমতা পাওয়ার পরে হয়ে গেলেন সবচেয়ে ন্যায়পরায়ণ মানুষ, এবং যাকে বলা হয় ওমর সানি বলা হয়, দ্বিতীয় ওমর বলা হয়, কেমন ভালো মানুষ হয়ে গেছে, তার দৃষ্টান্ত তো দিলাম। আর ইয়াজিদ কেমন হয়ে গেল? ক্ষমতা পাওয়ার আগে হয়েছিলেন সবচেয়ে ভালো মানুষ, আর ক্ষমতা পাওয়ার পরে হয়ে গেলেন ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। যে মানুষ জুলুম করতে করতে অতি জুলুমবাজ হলে মানুষ বলে বেড়ায় এ হলো ইয়াজিদের বংশধর। তাহলে কতটা মানুষ তাকে ঘৃণার চোখে দেখে, কেন? সে ক্ষমতার অপব্যবহার করেছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে সাত শ্রেণীর মানুষ থাকবে। তার মধ্য থেকে একদম এক এক শ্রেণীর মানুষ হলো ইমামুন আদিলুন, এক শ্রেণীর মানুষ হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ অভিভাবক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। বুঝে আসছে তো ইনশাআল্লাহ? এরপরে দুই নম্বর, ওয়াশাবুন নাশা ফি এমন যুবক যার যৌবন কাল কাটে আল্লাহ তাআলার ইবাদতে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন যুবক যার যৌবন কাল কাটে আল্লাহ তাআলার ইবাদতে। এটা খুব কঠিন কাজ, কিন্তু হিম্মত করে আগালে সহজ।
ঠিক।
দেখেন, যুবকদেরকে উদ্দেশ্য করে বলে, আপনার মতো একজন যুবক, আপনি দাড়ি রাখেন না, কিন্তু আরেকজন যুবক দাড়ি রাখে, তো সেও যুবক, আপনিও তো যুবক। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, সে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আপনিও যুবক, সেও যুবক। আপনি বেপর্দায় চলেন, কিন্তু তিনি বেপর্দায় চলেন না, তাহলে আপনিও যুবক, সেও তো যুবক। তাহলে আপনি করেন, সে করে না। কেন সে করে না? আল্লাহ তাআলার ভয়ে সে করে না, আর আপনার ভিতরে আল্লাহর ভয় নাই।
ঠিক।
পার্থক্য এতটুকু। কিন্তু আপনি যেমন আপনার যৌবনের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে, তিনিও তার যৌবনের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। দেখেন, আমরা যুবক, আমরা যে রাস্তা দিয়ে হাঁটি, মনে করেন আমাদেরকে নিয়ে বিদ্রুপ করে না? আমার খেয়াল আছে, আমার যখন সর্বপ্রথম দাড়ি উঠে, তখন দাড়িটা আলহামদুলিল্লাহ রেখে দিয়েছি। তখন কিছু মানুষ, আমাদের আত্মীয়ের মধ্যে কিছু মানুষ বলে বেড়াচ্ছিল যে দেখো দাড়ি রাখছে, বুঝাতে চায় যে বিয়ের বয়স হয়েছে হয়েছে তাই যেন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, যেন বিয়ের বয়স হয়েছে তাড়াতাড়ি যেন কি বিয়ে দিয়ে দেয়।
ঠিক।
দেখেন, এটা হলো কেমন কথা, বিদ্রুপাত্মক কথা।
ঠিক।
কিন্তু তারপরেও কি আমরা কাটছি? দেখবেন যুবকরা নামাজ পড়তে আসলে কয় দেখো নতুন মুসল্লি হয়েছে।
বলে।
দরকার ছিল তাদেরকে উৎসাহিত করা, কিন্তু বিদ্রুপ করে করে না এরকম?
বলে।
যুবকরা দাঁড়িয়ে রাখলে কয় দেখো নতুন মৌলভী সাহেব হয়েছে, কি হয় না?
ঠিক।
ঠিক তদ্রূপভাবে আমরা যে ইমামতি করি, আপনারা কি মনে করেন এটা এত সহজ? কি সহজ মনে হয়? এটা গন্ডারের চামড়া না হলে সম্ভব নয়।
ঠিক।
আল্লাহ তাআলার বিশেষ রহমত না থাকলে সম্ভব নয়।
ঠিক।
যেই মানুষটা আপনার সামনে কথা বলার সাহস নেই সামাজিকভাবে, এই মানুষটাও আপনার বিরুদ্ধে আপনাকে গালি দেয়, ধমক দেয়, হুজুর এটা করলেন কেন, কেন আপনার দুই মিনিট লেট হলো, বলে বলে কি বলে না?
বলে। বলে। বলে।
অথচ সামাজিকভাবে এই লোকটা ওই ইমাম সাহেবের সামনে কথা বলার সামর্থ্য রাখে না।
আবার দেখেন, একজন দারোয়ান, তারও মাসিক আয় কত, আর একজন ইমাম সাহেবের মাসিক আয় কত? ইমাম সাহেবের হাত পাও নাই, বুদ্ধি নাই, বিচক্ষণতা নাই, বরং আল্লাহ রাসূল তো বলেন যার ভিতরে কোরআনের ইলম ঢুকে সে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী মানুষ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যার ভিতরে কোরআনের ইলম ঢুকে সে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী মানুষ হয়। কিন্তু এত কিছুর পরেও আমরা তো যুবক, তারপরেও কেন এই কাজের সাথে লেগে রয়েছি? বুঝতে হবে আল্লাহ তাআলার খাস রহমত আছে এবং আমরাও যুবক, এগুলো সব সহ্য করে থাকি কেন? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যুবক তার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে তার ছায়া হবে।
সুবহানাল্লাহ।
যুবক ভাইরা ভালো করে শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে হাত দিয়ে বলেছিলেন, ও মক্কার কুরাইশরা, আমি শপথ করে বলতেছি আমার যৌবনকালে কোনো কালিমা নাই। আমার যৌবনকালে যদি তোমরা কোনো কালিমা দেখাইতে পারো তাহলে আমি তোমাদের সত্যিকারের নবী না। আর পৃথিবীর মধ্যে এমন মানুষের সংখ্যা পাওয়া যাওয়া খুব কম, হাতে গোনা পাওয়া যায় কিনা সন্দেহ আছে যে যাদের যৌবনকালে কোনো কলঙ্ক নাই। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে হাত দিয়ে বলছেন, ও মক্কার কুরাইশরা, আমি সত্যিকার নবী হওয়ার জন্য এটাও একটা দলিল যে আমার যৌবনকালে কোনো কলঙ্ক নাই।
সুবহানাল্লাহ।
এটা অনেক কঠিন কথা। তখন তিনি রাসূল ছিলেন না, রাসূল হয়েছেন তো চল্লিশ বছর বয়সে নবুয়তের দায়িত্ব পেলেন।
সুবহানাল্লাহ।
তার মানে চল্লিশ বছর আগ পর্যন্ত তার যৌবনকালে কোনো কি ছিল না, কালিমা ছিল না।
সুবহানাল্লাহ।
শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুই নম্বর হলো যারা যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দেয় তারা আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকতে পারবে। এরপর তিন নম্বর, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই যুবক যার কলবটা মসজিদের সাথে লেগে থাকে, যে কখন আযান হবে আর আমি মসজিদে যাব, আল্লাহ তাআলার সামনে আল্লাহকে সেজদা করব।
সুবহানাল্লাহ।
আল্লাহকে সেজদা করা এটা কপাল লাগে, আসলে কপাল লাগে। আল্লাহকে সেজদা সেজদা করতে পারা আসলে কি লাগে? কপাল লাগে। ওই মানুষগুলো কতই না হতভাগা, কপাল পোড়া, যাদের কপালে আল্লাহকে সেজদা করার তৌফিক হয় না। একটা সেজদার কত দাম!
একটা সেজদার কত দাম! পৃথিবীর সকল ধনভাণ্ডার, হীরা, জওহার সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, আর একটা সেজদাকে যদি এক পাল্লায় রাখা হয়, তারপরও সেজদার মূল্যটাই তার চেয়েও বহুগুণ বেশি হবে, বরঞ্চ এর তুলনায় কিছুই না।
সুবহানাল্লাহ।
কারণ যে একটা সেজদা আল্লাহকে দিবে, সেই এই দশ এই দুনিয়ার চেয়ে দশ দুনিয়ার তার চেয়ে বেশি গুণ আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবচেয়ে শেষে যে জান্নাতে যাবে, মানে সবার শেষে, এরপরে আর কেউ জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা বলবেন তুমি চাহিদা করো, আশা করো, আশা করবে। বলে তুমি যেই দুনিয়াতে ছিলা ওই দুনিয়া কল্পনা করো, কল্পনা করবে। করার পরে আল্লাহ তাআলা বলবেন যাও, ওই পরিমাণ আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
তখন সেই বান্দা খুশি হয়ে বলবে, আল্লাহ আপনি কি আমার সাথে মজা করতেছেন? আল্লাহ আপনি কি আমার সাথে মজা করতেছেন? আল্লাহ তাআলা বলবেন মজা করা এটা আল্লাহ তাআলার শান না, রবের শান না। তখন সে বিশ্বাস করবে আসলে সত্য।
সুবহানাল্লাহ।
তখন সে বলবে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
সুবহানাল্লাহ।
যেখানে বলা দরকার ছিল যে আপনি আমার রব, আমি আপনার গোলাম, খুশিতে সে বলে ফেলবে আমি আপনার রব, আপনি আমার গোলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত দাঁতের হাসলে দাঁতের মাড়ি দেখা যেত না, মায়ের দাঁতের দাঁত দেখা যেত না, কিন্তু এই হাদিসটা যখন আল্লাহ রাসূল বর্ণনা করেছে ওই সময় আল্লাহ রাসূলের মাড়ির দাঁত দেখা গিয়েছিল।
সুবহানাল্লাহ।
কেন? খুশিতে, যে বান্দা খুশিতে এই বাক্য ব্যবহার করবে। তো এই যে সর্বশেষ যে জান্নাতি মানুষ মানুষটা গেল, তো এই আল্লাহর কদমে একবার হলো সেজদা করেছিল।
সুবহানাল্লাহ।
সেজদার কত দাম! এই জন্য ওই ব্যক্তির সবচেয়ে বড় কপাল পুড়ছে পোড়া, যাকে আল্লাহ তাআলা তার কদমে সেজদা দেওয়ার তৌফিক দিল না। আর যাকে আল্লাহ তাআলা সেজদা করার তৌফিক দিয়েছে, এই আল্লাহ তাআলার শুকর আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার কদমে সেজদা দিতে পারলাম। কিছু কপাল পোড়া মানুষ আছে, কোথায় সেজদা দিবে এটাও বোঝে না, বিভিন্ন জায়গায় উঁচু জায়গা দিলে মাথা ঠেকাই দেয়, আছে না?
ঠিক আছে।
উঁচু জায়গা দেখলে মাথা ঠেকাই দেয়, বুঝেন নাই? মাথা চিন্তা করলো না আমি কাকে সেজদা দেওয়া দরকার আর কাকে সেজদা দিলাম।
আলহামদুলিল্লাহ।
মনে রাখবেন, মাজারে সেজদা দেওয়ার সাথে সাথে তার ঈমান চলে যায়।
ঠিক।
কারণ সেজদা পাওয়ার একমাত্র উপযুক্ত কে?
আল্লাহ।
আপনি দিলেন সেজদা কাকে? আপনার সেজদার মূল্য ওই কবরওয়ালা দিতে পারবে?
না।
আরে কবরওয়ালা তো ওই আল্লাহকেই সেজদা দিয়ে কবরে গেছে।
সুবহানাল্লাহ।
কবরওয়ালা তো ওই আল্লাহকে সেজদা দিয়ে এত দামি হয়ে গেছে, যার কারণে দুনিয়ার মানুষ তাকে চিনে। নিজামুদ্দিন আউলিয়াকে মানুষ কয়জন চিনে? পৃথিবীর সব মানুষ তাকে চিনে। হিন্দু বলেন আর মুসলমান বলেন, মুসলিম বলেন আর অমুসলিম বলেন, ভারতের মধ্যে সবচেয়ে বেশি আয় হয় নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহের মাধ্যমে, সবচেয়ে বেশি আয় হয়। এই মানুষটার এত দাম কেন? আল্লাহকে সেজদা করার কারণে। তাহলে তুমি তাকে কেন সেজদা করো? তুমি তো আল্লাহকে সেজদা করলে ওনার মতো তুমিও দামি হয়ে যাবে। কি ব্যাপারটা বুঝলেন না? তার কলবটা মসজিদের সাথে লেগে থাকবে, সে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে, যে অপেক্ষায় থাকবে কখন গিয়ে মসজিদে গিয়ে আল্লাহর কদমে সিজদায় নত হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করেন, সবাই বলেন আমিন।